আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন সর্বদা। আর সুপ্রিম কোর্টের live streaming দেখতে হলে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে প্রথমেই একটি লাইভ ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা শেষের অংশটুকু দেখতে পারেন। ঠিক আপনারা দেখতে পাবেন 46 বা 45 মিনিটের পর থেকে বাকি যেগুলো আছে সব DA মামলার হিয়ারিং। তো ডিসক্রিপশান বক্সে আমি ইতিমধ্যে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আজ ছিল সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার 14-তে রাজ্যের DA মামলা। সেই DA মামলা কি হলো বিস্তারিত তথ্য বলবো এবং DA মামলায় বেনিফিট কিভাবে পাবে বা কারা পাবে এটাও আমি টাচ করব। আজকে আপনারা জানেন যে প্রথমেই এই DA মামলা শুনানি হওয়ার কথা ছিল 10:30টায়, কিন্তু এই মামলা 61 নম্বর সিরিয়ালে ছিল, কিন্তু হাই অন the board ছিল, বোর্ডের একদম উপরে ছিল। তো 61 নম্বরে থাকলেও 27টি মামলা সম্পন্ন হওয়ার পরে ঠিক 4টে মামলা হওয়ার পরে 61 নম্বরে এসে DA মামলা আসে। ঠিক 11:13 থেকে প্রায় 11 মিনিট ধরে এই DA মামলা শুনানি হয় প্রায় 11:24 মিনিট। অন্য অন্য মামলাগুলো প্রায় 1 ঘন্টা, প্রায় আধা ঘন্টার মধ্যে কিন্তু সমস্ত মামলা কমপ্লিট হয়ে যায়, কিন্তু DA মামলাটি প্রায় 11 মিনিট ধরে শুনানি হয় এই DA মামলায়। তো এখানে বিচারপতি প্রথমেই কিন্তু বলে দেন যে 50% দেওয়ার কথা। এখানে রেসপন্ডেন্টের পক্ষ থেকে বা পিটিশনারদের পক্ষ থেকে আজকে সবাই উপস্থিত ছিলেন এবং যিনি সিনিয়র অ্যাডভোকেট রাজ্য সরকারের পক্ষ থেকে মনু সিংভি, তিনি কিন্তু অনলাইনে প্রেজেন্ট করেছিলেন। কিন্তু তিনি প্রথম থেকে অপোজ করেন যে এটা হচ্ছে মৌলিক অধিকার নয় রাজ্য সরকারি কর্মচারীদের। তো এখানে যে 50%-এর কথা বলেন, সেখানে তিনি বলেন যে 10% দেওয়ার কথা, কারণ এটা হিউজ বার্ডেনের পরিমাণ রয়েছে, এখানে আর্থিক মানে অবনতি পরিমাণ রয়েছে, মানে রাজ্য সরকারের ভান্ডারে এতটা টাকা নেই। যে প্রথম থেকে যে কথা বলে আসে সেই কথাই কিন্তু উনি তুলে ধরেন, বা উনি এটাও বলেন, সবসময় ব্যাগরা দেওয়ার কথা বলতে চলেন যে সোমবারে আমাদের একটা সময় দিন, আমি ইনস্ট্রাকশন নিয়ে আসতে হবে রাজ্যের কাছ থেকে, আমাকে আরও জেনে আসতে হবে। তো সেই মতো বিস্তারিত আলোচনা এগিয়ে যায়। পিটিশনারদের পক্ষে যারা উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পক্ষ থেকে সরাসরি কোর্টে, তারা বলেন না তাহলে এটা 25% করে দিন। শেষ পর্যন্ত এই তর্কাতর্কি হওয়ার পরে সেটা 25%-এ গিয়ে কিন্তু এই DA মামলা দাঁড়ায়। তাহলে এখন কি হচ্ছে, 25% দেওয়া হবে। তো এটা কিন্তু লিখিত আকারে অর্ডার কপিতে আসবে। অর্ডার কপি আসলে কিন্তু আমরা বিস্তারিত আরও জানাবো এবং অর্ডার কপিটি আমরা কিন্তু ব্যাখ্যা করবো সেই অর্ডার কপিটি নিয়ে। এবার কতদিনের মধ্যে দিতে হবে, এখানে আমরা এক মাসই ধরে নেবো, বলেছে 28 দিন, 4 উইক্সের মধ্যে এটা সম্পন্ন করতে হবে। কিন্তু DA মামলা শুনানি কিন্তু এটা ফাইনাল হিয়ারিং নয়, শুনানি চলছে, যতদিন ফাইনাল হিয়ারিং না হচ্ছে তার মধ্যে 25% তাদেরকে শোধ করতে হবে। বাকি 75% কী হবে অর্ডার কপিতে যদি কিছু লেখা থাকে বা আমরা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু জানতে পারবো। তো এই মামলা জুলাইয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু সেই মামলা আগস্টে রাখা হয়েছে। আগস্টে এই মামলার আবার শুনানি হবে, তার মধ্যে কিন্তু 4 সপ্তাহের মধ্যে 25% বকেয়া মিটিয়ে দিতে হবে। এরবার হচ্ছে বকেয়া কত পার্সেন্ট বা কিভাবে হিসাব হবে। 2009 সালের পর থেকে 2019 সালে এসে যেখানে 2020 সালের জানুয়ারি মাসে এসে কিন্তু আমাদের 2019 রোপা এফেক্ট হয়েছিল, তাহলে 2019-এর 31শে ডিসেম্বর থেকে 2009-এ 195% বকেয়া রয়েছে। সেই 195% বকেয়ার 25% কিন্তু এখন মেটাতে হবে। বারবার মনে রাখবেন বকেয়ার কথা বলা হয়েছে, তাহলে 195% মানে এই বকেয়াটা হিসাব কিভাবে হবে? আপনি ধরুন 2018 সালে দাঁড়িয়ে বা 2017 সালে দাঁড়িয়ে যে বেতনটা পাচ্ছিলেন, ডিএ যুক্ত হওয়ার পরে যে বেতনটা পাওয়া উচিত দুটো মাইনাস করে যেটা থাকছে সেটাই আপনার বকেয়া হিসেবে জমা হচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে সেই হিসাবটা কিন্তু প্রায় 10 বছরের হিসাব করে যেটা পাবেন সেটাই কিন্তু আপনার বকেয়া। প্রচুর টাকা, এক একজন 8 লাখ, 10 লাখ, 12 লাখ, 13 লাখ, 14 লাখ এমন কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু স্যাটের যে অর্ডার কপি বা ডিভিশন বেঞ্চের যে অর্ডার, মানে সেই কথাটাও এখানে উঠে আসে। AICPI অনুযায়ী দুবার করে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, আর ডিএ দেওয়ার একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট নিয়ম তৈরি করতে হবে, এই কথাটাও কিন্তু চলে আসে। এই সমস্ত বিষয়গুলো বিস্তারিত সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আরও পরিষ্কার হয়ে যাবে সুপ্রিম কোর্ট থেকে। ডিএ দেওয়ার যে নতুন নর্মস আসবে সেটাও কিন্তু এই হাইকোর্টের রায়ের উপরে ভিত্তি করে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এই নর্মস তৈরি হয়ে যেতে পারে। তো আজকে জানেন জাস্টিস সঞ্জয় কারলের নেতৃত্বাধীন বেঞ্চে এই ডিএ মামলা শুনানি ছিল। সেই ডিএ মামলা শুনানি আজকে প্রায় দীর্ঘক্ষণ, প্রায় 11 মিনিট, মানে সুপ্রিম কোর্টে একটি মামলা শুনানি 11 মিনিট মানে ভীষণ ব্যাপার। কারণ আমরা দেখেছি এর আগে 27টি 30টি মামলা হয়েছে, সেই মামলা প্রত্যেকটি শুনানি 1 minute, 2 minute, 1.5 minute, 30 second, 40 second, 50 second এমনভাবে হয়েছে। 40 মিনিটের মধ্যে সমস্ত শুনানি কমপ্লিট, সেখানে ডিএ মামলা শুনানি হচ্ছে 11 মিনিট। কিন্তু অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি ছিলেন উনি অপোজ করার জন্যই প্রথম থেকে অপোজ করে যান, যেমনভাবে অপোজ করেছেন আজও তিনি পিছিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু বিচারপতিরা কখনোই মানে অবশ্যই মনু সিংভি যিনি বলছিলেন যে পিছিয়ে নেওয়া যাক আবার সোমবারে নিয়ে যাওয়া যাক, ওই কথাই কোনোভাবেই প্রশ্রয় দেয়নি বা কান দেননি। এই হচ্ছে ডিএ মামলার আপডেট রয়েছে, পরবর্তী আপডেট অবশ্যই দেওয়া হবে। আর ডিএ মামলার লাইভ ভিডিও আপনারা যদি দেখতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। ঠিক 46-45 মিনিটের পর থেকে বাকি যে শুনানিগুলো হয়েছে সবকিছুই ডিএ মামলা শুনানি হয়েছে। সময় অনুযায়ী, ঘড়ির সময় অনুযায়ী আমরা বলবো 11টা 12 মিনিট থেকে 11টা 23-24 মিনিট পর্যন্ত ডিএ মামলার শুনানি হয়েছে। এই হচ্ছে আপডেট। পরবর্তী আপডেট বা অর্ডার কপি আপলোড হলে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সঙ্গে ব্যাখ্যা করা হবে। ধন্যবাদ।